আজকের ক্লাসে আলোচনা করব এডুকেশন অনার্স, এডুকেশন অনার্সের এসএসসি পেপার নিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সাজেশন, ক্যালকাটা ইউনিভার্সিটির এডুকেশন সেক পেপার সিসিএফ প্যাটার্নে এডুকেশন সেক পেপারের টোটাল সিলেবাস আলোচনা করব এবং সাজেশন আলোচনা করে দেব, যে সাজেশনের মধ্যে থেকে তুমি হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, এটুকু একদম শিওর করে বলতে পারি। আগে মেন পেপারের সাজেশন অলরেডি ভিডিও রয়েছে, তুমি দেখে নিতে পারো। এবারে সেক পেপারের সাজেশন, সেক পেপারটা একটু কঠিন, একটু ট্রিকি, সেই জন্য শুধুমাত্র এসএসসি পেপারের কোয়েশ্চেন দেব না, কোয়েশ্চেনের সঙ্গে আনসার কিভাবে পাবে সেটাও বলে দেব। নিচে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার মোবাইলের, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো। যে কোয়েশ্চেনগুলো আমি দিচ্ছি এই কোয়েশ্চেনগুলো তোমাদের কোয়েশ্চেন হয় ফিফটিন, তোমাদের টেন, ফাইভ এবং শর্ট কোয়েশ্চেন, এই সমস্ত প্যাটার্নের কোয়েশ্চেনগুলো এখানে শুধু ব্রড কোয়েশ্চেন এবং ফাইভ মার্কস কোয়েশ্চেন আলোচনা করব, যেগুলো তোমাদের করতে হবে। শর্ট কোয়েশ্চেনগুলো তুমি চাইলে কিন্তু পিডিএফ এর মধ্যে পেয়ে যাবে। তুমি তোমার নাম, কলেজের নাম, কোন ডিস্ট্রিক্ট, কোন সাবজেক্ট, এটা লিখে আমার মোবাইলে মেসেজ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাকে পিডিএফ আকারে পুরো কোয়েশ্চেনের আদর্শ উত্তর সহকারে আনসার তোমাকে পাঠিয়ে দেবো। খুব অল্প মূল্যের মূল্যের বিনিময়ে তুমি পারচেস করে নিতে পারবে। তাহলে দেরি কিসের? কোয়েশ্চেনের আনসার যদি মনে হয় সঠিকভাবে তুমি লিখতে পারছো না অথবা লিখলেও নাম্বার উঠছে না, তাহলে একবার যোগাযোগ করে দেখো, তোমার সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে, খুব ভালো একটা নাম্বার কিন্তু ক্যারি হবে। তাহলে আমরা দেখে নিই আমাদের চ্যাপ্টার গণতান্ত্রিক নাগরিকত্বের দৃষ্টিভঙ্গি, অ্যাসপেক্ট অফ ডেমোক্রেটিক সিটিজেনশিপ। এবার পাঠ্যক্রম বা সিলেবাসটা একবার একটু দেখে নাও। সিলেবাসের তোমরা দরকার হলে স্ক্রিনশট দিয়ে নাও, আমি পড়ছি না, তাতে সময় বেশি নষ্ট হবে। সেকেন্ড ইউনিট, সেকেন্ড ইউনিটের আন্ডারে এগুলো রয়েছে এবং থার্ড ইউনিট এখানে এগুলো রয়েছে, তোমরা একবার করে স্ক্রিনশটটা দিয়ে নাও। তোমাদের এই সিলেবাসে কোয়েশ্চেন কিভাবে হবে, টেন মার্কসের দশটা তিরিশ নাম্বার, ফাইভ মার্কসের পাঁচটা পঁচিশ নাম্বার এবং টু মার্কসের দশটা কুড়ি number, total seventy five marks suggestion গণতান্ত্রিক নাগরিকত্বের দৃষ্টিভঙ্গি। তোমরা ইংলিশ ভার্সন অথবা বেঙ্গলি ভার্সন দুভাবেই কিন্তু কোয়েশ্চেন এবং আনসার পেতে পারবে। শুধু আমাকে উল্লেখ করবে তুমি ইংলিশ ভার্সন না বেঙ্গলি ভার্সন, সেই জন্য আনসারের যদি প্রয়োজন হয় এখনই যোগাযোগ করো, অবশ্যই উপকৃত হবে। বহু স্টুডেন্ট আগেও উপকৃত হয়েছে আমার থেকে। দেখে নাও রচনাধর্মী প্রশ্ন, দশ নম্বরে তিনটে। এর জন্য কোন কোয়েশ্চেনগুলো তোমায় করতেই হবে? ভারতীয় নাগরিকের গণতান্ত্রিক অধিকারগুলি সংক্ষেপে আলোচনা করো। ভারতে শিশুদের যৌন নির্যাতনের কারণ ও ও গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বর্ণিত ধরন অনুযায়ী শিশু নির্যাতনের শ্রেণীবিভাগ করো। ভারতীয় সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতির বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। গণমাধ্যম কি, শিক্ষায় গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। গার্হস্থ্য হিংসা প্রতিরোধের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। গার্হস্থ্য হিংসার প্রকৃতি আলোচনা করো। ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকারের প্রকৃতি বর্ণনা করো। গার্হস্থ্য হিংসা আইন টু থাউজেন্ড ফাইভ মূল বিষয়গুলি বর্ণনা করো। শিশু সুরক্ষা কি, ইউরোপিয়ান কমিশন অনুযায়ী কোন কোন শিশুদের সুরক্ষার প্রয়োজন আছে। বিভিন্ন প্রকার গার্হস্থ্য হিংসা সম্পর্কে আলোচনা করো। ভারতীয় সংবিধানে বর্ণিত ও সাংবিধানিক প্রতিবিধানের অধিকার আলোচনা করো। ভারতের সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকার আলোচনা করো। এরপর আমরা আসছি ফাইভ মার্কসের যে পাঁচটা কোয়েশ্চেন লিখতে হবে তার জন্য কোন কোয়েশ্চেনগুলো তুমি রেডি করে নেবে। ভারতীয় নাগরিকের মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করো। ভারতীয় সংবিধানে বর্ণিত সাংবিধানিক প্রতিবিধানের অধিকার লেখো। ভারতীয় সংবিধানে বর্ণিত ধর্মীয় স্বাধীনতার অধিকার লেখো। ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারা সম্পর্কে আলোচনা করো। মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য লেখো। ভারতীয় সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতির গুরুত্ব লেখো। নিবর্তনমূলক আটক আইনের বিষয়বস্তু উল্লেখ করো। শিশুর অধিকারের ধারণা আলোচনা করো। ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলি বর্ণনা করো। গণতান্ত্রিক অধিকার, যে কোনো চারটি গণতান্ত্রিক অধিকার বর্ণনা করো। ভারতীয় সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকারটি আলোচনা করো। গার্হস্থ্য হিংসা আইনে টু থাউজেন্ড ফাইভ মূল বিষয়গুলি আলোচনা করো। গার্হস্থ্য হিংসা প্রতিরোধের প্রয়োজনীয়তা লেখো। গার্হস্থ্য হিংসা আইনের দুর্বলতাগুলি লেখো। পুরুষের এর সুরক্ষায় গার্হস্থ্য ও আইনের টু থাউজেন্ড ফাইভ মূল বিষয়গুলি লেখো। পিসি পিওসিএসও আইন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। গার্হস্থ্য হিংসার প্রভাবগুলি আলোচনা করো। এই হচ্ছে আমাদের টেন মার্কস এবং ফাইভ মার্কসের কোয়েশ্চেনের সাজেশন। এই কোয়েশ্চেনের আনসার তো তোমরা পাবেই, তার সঙ্গে কিন্তু টু মার্কসেরও সমস্ত কোয়েশ্চেনের আনসার পেয়ে যাবে। সুতরাং আর দেরি কিসের, আনসারগুলো তোমাদের যদি দরকার হয় তাহলে পাওয়ার জন্য এখনই হোয়াটসঅ্যাপ করো। আমি খুব অল্প মূল্যের বিনিময়ে তোমাদেরকে প্রোভাইড করব পুরো কোয়েশ্চেনের আনসারটা।